আসসালামু আলাইকুম, Mistri Mama র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব ক্যাবল ড্রাম বা রোল থেকে সঠিকভাবে তার কেটে নেওয়ার পদ্ধতি। ভুল পদ্ধতিতে তার কাটলে অনেক সময় ক্ষতি হয়, অর্থ নষ্ট হয়। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলুন শুরু করি। ক্যাবল ড্রাম কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ? প্রথমেই জানা দরকার ক্যাবল ড্রাম কি। ক্যাবল ড্রাম হলো একটি বড় কাঠের এবং প্লাস্টিকের রোল, যাতে তার পেঁচিয়ে রাখা হয়। এটি সাধারণত ইলেকট্রিক্যাল তারের সঠিক সঞ্চালনের জন্য ব্যবহৃত হয়। এর গুরুত্ব: তারকে সুরক্ষিত রাখা, দীর্ঘ তার সহজে পরিবহন করা, মাপ অনুযায়ী তার কেটে নেওয়া। কিন্তু এই ড্রাম থেকে যদি সঠিকভাবে তার কাটা না হয় তাহলে তারের ক্ষতি হতে পারে। ক্যাবল ড্রাম থেকে তার কাটার পূর্ব প্রস্তুতি। ক্যাবল কাটার আগে কিছু প্রস্তুতি নিতে হবে। স্থির পজিশন। ক্যাবল ড্রাম একটি সমতল স্থানে রাখুন। ঘূর্ণায়মান ড্রাম কাজকে কঠিন করে তুলতে পারে। পরিমাপের জন্য স্টেপ। যে পরিমাণ তার কাটবেন তা টেপ দিয়ে মেপে নিন। সঠিক সরঞ্জাম। ক্যাবল কাটার বা সাইজ অনুযায়ী কাটার যন্ত্র, গ্লাভস এবং সুরক্ষামূলক চশমা। ইনসুলেশনের দিকে নজর। তার কাটার সময় যেন ইনসুলেশন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। ক্যাবল ড্রাম থেকে সঠিকভাবে তার কাটার পদ্ধতি। ক্যাবল ড্রাম থেকে তার কাটার সঠিক ধাপগুলো হলো: মাপ নেওয়া, টেপ দিয়ে তারের প্রয়োজনীয় দৈর্ঘ্য মেপে নিন। মাপের শেষে মার্কার দিয়ে একটি চিহ্ন দিন। তার টানানো। ধীরে ধীরে ক্যাবল ড্রাম ঘুরিয়ে প্রয়োজনীয় মাপ অনুযায়ী তার বের করুন। নিশ্চিত করুন যে তার পেঁচিয়ে যাচ্ছে না। কাটিং। নির্দিষ্ট চিহ্ন অনুযায়ী কাটার যন্ত্র ব্যবহার করে তার কেটে নিন। তার কাটার সময় চাপ যেন সঠিকভাবে পড়ে সেটি নিশ্চিত করুন। ইনসুলেশন পরীক্ষা। কাটার পরে ইনসুলেশন ভালোভাবে আছে কিনা পরীক্ষা করুন। কোনো ক্ষতি হলে সেই অংশটি পুনরায় কেটে নিন। তার কাটার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। পেঁচানো তার এড়িয়ে চলুন। পেঁচানো অবস্থায় তার কাটলে ক্ষতি হতে পারে। ড্রামের ঘূর্ণয়ন নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত ঘুরলে তার জট পাকিয়ে যেতে পারে। প্রয়োজনের বেশি কাটবেন না। অপ্রয়োজনীয় কাটিং অর্থের অপচয় করে। সঠিক সরঞ্জাম ব্যবহার করুন। ভাঙা বা পুরনো কাটার যন্ত্র ব্যবহার করবেন না। সুপারস্টার ক্যাবল কেন বেছে নেবেন? তার কাটার সময় যদি আপনি ভালো মানের ক্যাবল ব্যবহার না করেন তাহলে কাজের মান কমে যাবে। সুপারস্টার ক্যাবলের বিশেষত্ব উচ্চমানের ইনসুলেশন, কাটার সময় ক্ষতির সম্ভাবনা কম, পরিমাপের সঠিকতা, প্রতিটি ড্রামের সঠিক দৈর্ঘ্য এবং ক্রস সেকশন পাওয়া যায়। সহজ ইনস্টলেশন, ঘূর্ণায়মান ড্রাম এবং সোজা তারের নকশা কাজকে সহজ করে তোলে। তাই কাজের মান নিশ্চিত করতে সুপারস্টার ক্যাবল ব্যবহার করুন। আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে সঠিকভাবে ক্যাবল ড্রাম থেকে তার কেটে নিতে হয় এবং কিভাবে ক্ষতি এড়ানো যায়। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Mistri Mama চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঠিক ক্যাবল ব্যবহার করুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।